নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি প্রার্থনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, 2025-এ যদি আপনারা পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলতে চান বা পোস্ট অফিসের কোনো স্কিমে ইনভেস্ট করতে চান, তাহলে সেই স্কিমের রেট অফ ইন্টারেস্ট জেনে রাখা একান্ত প্রয়োজন। কারণ এতে করে আপনারা বুঝতে পারবেন কোন স্কিমে ইনভেস্ট করা লাভজনক হবে। বন্ধুরা, প্রথমে কথা বলবো পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্ট নিয়ে। পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টের কারেন্ট রেট 4%। আপাত দৃষ্টিতে এই রেট কম মনে হতে পারে, কিন্তু কিছু কিছু ব্যাংকের তুলনায় এই 4% একটি ভালো রেট সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে। কারণ কিছু ব্যাংক আছে যেখানে সেভিংস অ্যাকাউন্টের রেট 2% পাওয়া যায়। এরপর যে স্কিমটির কথা বলবো তা হলো মান্থলি ইনকাম স্কিম। এই স্কিমটির বর্তমানে কারেন্ট রেট চলছে 7.40%। এই স্কিমের নাম শুনে বোঝা যায় যে এই স্কিম থেকে প্রতি মাসে একটি ইনকাম পাওয়া যায়। এবার প্রতি মাসে ইনকাম পাওয়ার জন্য এখানে একটি প্রথমে লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। এবার ডিপোজিট করার পর প্রতি মাসে ইন্টারেস্ট পাবেন যতদিন স্কিমটির মেয়াদ থাকবে, এবং মেয়াদ শেষে আপনি আপনার সমস্ত টাকা ফেরত পাবেন। এই স্কিমটির মেয়াদ হয়ে থাকে 5 বছর। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই মান্থলি ইনকাম স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে। এই স্কিমে আপনি মিনিমাম 1000 টাকা জমা করতে পারবেন এবং এখানে ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট 9 লাখ টাকা। আর এই 9 লাখ টাকা সিঙ্গেল অ্যাকাউন্টের ক্ষেত্রে। কিন্তু যদি আপনি জয়েন্ট অ্যাকাউন্ট খোলেন তাহলে ম্যাক্সিমাম 15 লক্ষ টাকা ডিপোজিট করতে পারবেন। তো যদি আপনি এই স্কিমে সিঙ্গেল অ্যাকাউন্টে ম্যাক্সিমাম অ্যামাউন্ট 9 লক্ষ টাকা ডিপোজিট করেন তাহলে প্রতি মাসে ইনকাম পাবেন 5550 টাকা। আবার জয়েন্ট অ্যাকাউন্টে যদি সর্বোচ্চ 15 লক্ষ টাকা জমা করেন তাহলে প্রতি মাসে ইনকাম পাবেন 9250 টাকা। এরপর কথা বলবো পোস্ট অফিসে টাইম ডিপোজিট নিয়ে। এবার এই টাইম ডিপোজিটে কি হয়, এখানে আপনাকে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। এবার ডিপোজিট করার পর আপনি প্রতি বছর এখান থেকে ইন্টারেস্ট পাবেন। মান্থলি ইনকাম স্কিমে কি হতো, যেখানে প্রতি মাসে ইন্টারেস্ট পাওয়া যেত, কিন্তু এখানে বছরে একবার ইন্টারেস্ট পাবেন এবং যখন স্কিমটির মেয়াদ শেষ হবে তখন আপনি আপনার টাকা ফেরত পাবেন। এই স্কিমের 4টি টেনিওর আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছর। এবার এই 4টি টেনিওরের রেট অফ ইন্টারেস্ট কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। এবার যদি আপনি 1 বছরের জন্য ডিপোজিট করেন তাহলে রেট পাবেন 6.90%। 2 বছরের জন্য ডিপোজিট করলে বর্তমানে কারেন্ট রেট পাবেন 7%। 3 বছরের টাইম ডিপোজিটে কারেন্ট রেট চলছে 7.10%। আবার যদি আপনি 5 বছরের জন্য টাইম ডিপোজিট করেন, তাহলে বর্তমানে কারেন্ট রেট পাবেন 7.50%। এবার যখন আপনি টাইম ডিপোজিট করবেন তখন যে রেট চলবে তাই থাকবে পুরো টেনিওরে। এবার এই স্কিমে আপনি মিনিমাম 1000 টাকা ডিপোজিট করতে পারবেন এবং maximum deposit limit no limit. এবার এই স্কিমে যদি আপনি 1 বছরের জন্য 1 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে ইন্টারেস্ট পাবেন 7080 টাকা। 2 বছরের জন্য 1 লক্ষ টাকা ডিপোজিট করলে ইয়ারলি ইন্টারেস্ট পাবেন 7185 টাকা। 2 বছরের টোটাল ইন্টারেস্ট পাবেন 14,371 টাকা। 3 বছরের জন্য 1 লক্ষ টাকা ডিপোজিট করলে আপনি ইয়ারলি ইন্টারেস্ট পাবেন 7291 টাকা। 3 বছরের টোটাল ইন্টারেস্ট পাবেন 21,873 টাকা। আবার যদি আপনি 5 বছরের জন্য 1 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে ইয়ারলি ইন্টারেস্ট পাবেন 7,713 টাকা। 5 বছরে আপনার টোটাল ইন্টারেস্ট হবে 38,567 টাকা। এবার দেখে নিব এনএসসি বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। এই এনএসসি স্কিমটি এক ধরনের ফিক্সড ডিপোজিট। এই স্কিমেও আপনাকে একটি অ্যামাউন্ট একবারই ডিপোজিট করতে হয়। ডিপোজিট করার পর মেয়াদ শেষে আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট এবং ইন্টারেস্ট একবারই পেয়ে যাবেন। এই এনএসসি স্কিমটির বর্তমানে কারেন্ট রেট চলছে 7.70%। যে কোনো ভারতীয় নাগরিক এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে। এবার এই স্কিমে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 1000 টাকা এবং maximum deposit amount no limit. স্কিমটির maturity period মাত্র 5 বছর। এবার এই স্কিমে যদি আপনি 1 লক্ষ টাকা জমা করেন, তাহলে 5 বছর পর ম্যাচিওরিটিতে পাবেন 1,44,903 টাকা। এবার দেখে নেব পোস্ট অফিসের একটি স্কিম আরডি অ্যাকাউন্ট বা রেকারিং ডিপোজিট। এই স্কিমটির কারেন্ট রেট চলছে 6.7%। এই স্কিমটি তাদের জন্য সুইটেবল যারা প্রত্যেক মাসে ছোট ছোট অ্যামাউন্ট জমা করে মেয়াদ শেষে একটি বড় অ্যামাউন্ট নিতে চায়। মানে এই স্কিমে আপনাকে প্রতি মাসে একটি নির্দিষ্ট অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই এই আরডি অ্যাকাউন্ট খুলতে পারবে। এই আরডি অ্যাকাউন্টে আপনি মিনিমাম প্রতি মাসে 100 টাকা জমা করতে পারবেন এবং এখানে maximum monthly deposit no limit. এই স্কিমটির মেয়াদ হয়ে থাকে 5 বছর, মানে 5 বছর ধরে প্রতি মাসে ডিপোজিট করতে হবে এবং 5 বছরের মেয়াদ শেষে আপনি ম্যাচিওরিটি পেয়ে যাবেন।
এবার এই স্কিমে যদি আপনি প্রতি মাসে 1000 টাকা করে ডিপোজিট করেন, তাহলে 5 বছরের টোটাল টাকা জমা হবে 60,000 টাকা। টোটাল ইন্টারেস্ট পাবেন 11,365 টাকা। টোটাল ম্যাচিওরিটি পাবেন 71,365 টাকা। এবার যদি আপনার পরিবারে কোনো কন্যা সন্তান থাকে, তাহলে আপনার আদরের রানী বেটির উচ্চশিক্ষা এবং বিবাহের জন্য সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট নিয়ে কথা বলবো। এই স্কিমটি শুধুমাত্র কন্যা সন্তানদের জন্য। তবে সুকন্যা সমৃদ্ধির অ্যাকাউন্ট আপনি ব্যাংকেও খুলতে পারবেন, আবার পোস্ট অফিসেও খুলতে পারবেন। এই স্কিমে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে 250 টাকা এবং একটি ফাইন্যান্সিয়াল ইয়ারে ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট 1.5 লক্ষ টাকা। এবার এই স্কিমের ডিপোজিট পিরিয়ড 15 বছর, মানে এই স্কিমে 15 বছর টাকা দিতে হবে এবং ম্যাচিউরিটি হবে 21 বছরে। এই স্কিমটির বর্তমানে কারেন্ট রেট চলছে 8.20%। এই স্কিমটিতে যদি প্রতি মাসে 1000 টাকা ডিপোজিট করেন, তাহলে 15 বছরের টোটাল টাকা ডিপোজিট হবে 1,80,000 টাকা। ইন্টারেস্ট পাবেন 3,74,611 টাকা। ম্যাচিওরিটিতে পাবেন 5,54,611 টাকা। তবে ম্যাচিওরিটি অ্যামাউন্ট কম বা বেশি হতে পারে যদি ইন্টারেস্ট রেট কম বা বেশি হয়। এবার যে স্কিমটি নিয়ে আলোচনা করব, সেই স্কিমটি শুধুমাত্র সিনিয়র সিটিজেনদের জন্য। আর এই স্কিমটি হলো সিনিয়র সিটিজেন সেভিং স্কিম। স্কিমটির কারেন্ট রেট চলছে 8.20%। এই স্কিমটির অ্যাকাউন্ট আপনি পোস্ট অফিস বা ব্যাংকেও খুলতে পারবেন। এই স্কিমে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 1000 টাকা এবং ম্যাক্সিমাম ডিপোজিট অ্যামাউন্ট 30 লক্ষ টাকা। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই এই অ্যাকাউন্ট খুলতে পারবে, যাদের বয়স 60 বছর বা তার বেশি। সিনিয়র সিটিজেন সেভিং স্কিমের মেয়াদ হয়ে থাকে 5 বছর। 5 বছর পূর্ণ হলে 3 বছরের ব্লকে মেয়াদ বাড়ানো যায়। এই স্কিমে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়। এবার ডিপোজিট করার পর প্রতি 3 মাসে একবার ইন্টারেস্ট পাবেন মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত। এবার মেয়াদ শেষে আপনি আপনার সমস্ত ডিপোজিট অ্যামাউন্ট ফেরত পাবেন। এই স্কিমে যদি আপনি 5 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে প্রতি 3 মাসে ইন্টারেস্ট পাবেন 10,250 টাকা। 5 বছরে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 2,05,000 টাকা। এবার যে স্কিমটির কথা বলবো, সেই স্কিমটিকে টাকা ডবল স্কিম বলা হয়, মানে স্কিমটিতে আপনার টাকা হবে ডবল। অসাধারণ এই স্কিমটি হলো KVP বা কিষাণ বিকাশ পত্র।
এটি এক ধরনের ফিক্সড ডিপোজিট, যেখানে আপনি একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করবেন এবং মেয়াদ শেষে সেই টাকা ডবল হয়ে ফেরত পাবেন। স্কিমটির বর্তমানে কারেন্ট রেট চলছে 7.5% এবং স্কিমটির বর্তমানে ম্যাচিওরিটি পিরিয়ড হলো 9 বছর 7 মাস, মানে 9 বছর 7 মাসে আপনার টাকা ডবল হবে। শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে। এবার যদি আপনি এই স্কিমে 1 লক্ষ টাকা জমা করেন, তাহলে 9 বছর 7 মাসে সেই টাকা ডবল হয়ে পাবেন 2 লক্ষ টাকা। এই স্কিমে আপনি মিনিমাম 1000 টাকা ডিপোজিট করতে পারবেন এবং maximum deposit limit no limit. এখন যে স্কিমটি নিয়ে আলোচনা করব সেই স্কিমটি শুধুমাত্র মহিলাদের জন্যই অ্যাভেলেবেল। স্কিমটি হলো মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট। স্কিমটির বর্তমানে কারেন্ট রেট চলছে 7.50%। এই স্কিমটির টার্ম হলো মাত্র 2 বছর। এটিও একটি ফিক্সড ডিপোজিট স্কিম, যেখানে একবারই একটি প্রিমিয়াম জমা করতে হবে এবং 2 বছর পর স্কিমটির ম্যাচিওরিটি হয়ে যাবে। এই স্কিমে শুধুমাত্র মহিলারাই অ্যাকাউন্ট খুলতে পারবে। এখানে আপনি মিনিমাম 1000 টাকা ডিপোজিট করতে পারবেন এবং ম্যাক্সিমাম ডিপোজিট লিমিট 2 লক্ষ টাকা। এই স্কিমের অ্যাকাউন্ট যে কোনো ব্যাংক বা পোস্ট অফিসেও খুলতে পারবেন। এই স্কিমে যদি আপনি 1 লক্ষ টাকা জমা করেন, তাহলে 2 বছর পর ম্যাচিওরিটিতে পাবেন 1,16,022 টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা পোস্ট অফিসের সমস্ত স্কিমের কারেন্ট রেট এবং ক্যালকুলেশন নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।